আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্টে কি একাধিক নমিনি দেয়া যায়? হ্যাঁ, অবশ্যই দেয়া যায়। কিন্তু বেশিরভাগ অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রেই দেখা গেছে যে সবাই সাধারণত একজনকেই নমিনি দিয়ে থাকে। এটা হয়তো জানার অভাবেও হতে পারে অথবা সময় বাঁচানোর জন্য হতে পারে যে একজনকে নমিনি দিলে একজন হয়তো ব্যাংক ব্যাংকার সে চিন্তা করলো যে দুইজন তিনজন নমিনি দিলে একটু ঝামেলা বেশি, সে হয়তো এই জন্য এটা অফারও করে না যে একাধিক নমিনি আপনি চাইলে দিতে পারেন। আর কাস্টমার হয়তো জানেও না যে একাধিক দেওয়া যায়, এই জন্য সে একজনকেই দেয়। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের এগেনস্টে একাধিক নমিনি দিতে পারবেন, তিনজন, চারজন, পাঁচজন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সেটা পার্সেন্টেজ করে দিতে পারবেন। যেমন ধরেন আপনার চারটা সন্তান আছে, আপনি চার সন্তানকে সমান ভাগে ভাগ করে নমিনি দিতে চান, তাহলে প্রত্যেককেই আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দিতে পারবেন, চারজনে হান্ড্রেড পার্সেন্ট। আবার চাইলে একটু ব্যতিক্রম করতে পারবেন, মানে এমন হলো যে আপনার দুইটা ছেলে দুইটা মেয়ে, আপনি ভাগ করে দিলেন, একজনকে ত্রিশ পার্সেন্ট দিলেন একটা ছেলেকে, আরেকটা ছেলেকে ত্রিশ পার্সেন্ট দিলেন, আরেকটা মেয়েকে বিশ পার্সেন্ট দিলেন, আরেকটা মেয়েকে বিশ পার্সেন্ট দিলেন। এভাবে আপনি পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্টকে ভাগ করে নির্দিষ্ট পার্সেন্টেজ প্রত্যেকের এগেনস্টে দিতে পারবেন।